বারো ও এখন বারো জোরের আগে বাজাইলে পাইতে না। বাসর কারবার ওই চাইতে আর এখন বারো তুই। আয় আয় আয়, তুই আয়, তুই খালি বারো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা
অত তো মাত লম্বা করিস না, বারো
এই মুহূর্তে আছি জকিগঞ্জ ফুলতলী সাববাড়ি।
বারো বারো বারো। আর
অনেকদিন পরে আসলাম আমি, আমার ভাই সাজু ভাই। আর আপনারা আমরা লাগি দোয়া করবা, আমরা আপনারা লাগি দোয়া করবো, আমরা সাথে থাকবা। আর আমরা জন্য আপনারা দোয়া করবা। ফুলতলী সাববাড়ি হইল গিয়া রতনগঞ্জ বাজারের পাশে। ওকে, বড় ভাই যাইরা আমার সামনে দিয়া, এটা মাদ্রাসা ডাইনের দিকে, বাম দিকেও মাদ্রাসা, অনেক অনেক বড় মাদ্রাসা। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? খুব সুন্দর শান্তি পরিবেশ, ফুলের বাগান। সামনে সাবর মাজার, রোজা, কেন রোজা শরীফ, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হলো হুজুরের রোজা শরীফ, পাশে হইল গিয়া মসজিদ ঘর।
খুব সুন্দর ফুলের বাগান। নইলোর বাসার গেট সাবর।
সামনে আছে।
খুব সুন্দর বড় ফিশারি, ফুসকুন্ডি আর কি, যেটা অজু খানা। এটা হলো মসজিদ। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর মসজিদের পরিবেশ। মসজিদের পাশে হইল হুজুরের রওজা শরীফ। খুব সুন্দর বড় বড় মাছ কেন, খুব বড় বড় মাছ দেখা যায়, রৌ মাছ। ওই দেখো ভাই, যে সুন্দর মাছ, ওই দিকে বড় একটা রৌ আছে দেখেন। নারিকেল গাছ খুব সুন্দর লাগে মাশাআল্লাহ। অনেক বড় এরিয়া না নি?
হুম, ওদিকে আছে সামনে।
গত দুই বছর আগে ওয়াজ আইসলাম, সিন্নিখানি লইয়া মানে দুইজন মানুষ মারা গেছিল।
নিয়ম।
হুম, সুবহানাল্লাহ, প্রচুর মানুষ হয়।
হুম, খানা বানা।
সামনে হইল আতর ডাইনে, এখানে তো বড় বানাইন খানি। খুব ছোট গাছে নারকেল ধরে লেছি, খুব সুন্দর মাশাআল্লাহ। কেন ফুলতলি সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুল আছে। আমারও ভাই বাইরে লইয়া আইলাম, ভাই সৌদি তখন ভাই খুঁজছে হোকা আপনার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা লাই দোয়া করবা বুঝছেন। আমরা আজকে আইছি জকিগঞ্জ রতনপুর বাজার সাহেবজাদা ফুলতলি মাজার শরীফ জিয়ারত করার জন্য, বুঝছেন।
করোনাকালীন সময়ে তো মানুষ খুব কম ভিড়, নইলে মানুষে আর মানুষের জায়গা হয় না, সব সময় মানুষ তা হয়। ওই যে বরাবর যে ঘরটা দেখা, এখানে আপনার সিন্নি তবরুক খানা পিনা সব খা রান্ধা হয়, দেখতে পাররা তো আপনারা। প্রচুর বড় এরিয়া। আমরা এখনো বাড়ির মাঝামাঝি আইছি, বহুত বড় এরিয়া। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর ফুলকপি। ফুলকপি আমার আঙ্কেলে বানাইরা তবরুক বানানি লাগিয়া সবে খাইবা। এখানে ছাত্র মুসাফির আইরা যারা মেহমান মুসাফির, বড় বড় ডেগো রান্ধা হয় প্রতিদিন এরকম। চাচাই প্রতিদিন এরকম রান্ধা হয়নি? প্রতিদিন অত করে মেহমান মুসাফিরের লাগে আমরা যারা আই অত দূর তো আমরা আইছি রাজনগর তো মৌলভীবাজার জেলা।
প্রতিদিন বলতে মেহমান হলো।
মাশাআল্লাহ, দেখতে পারা তো আপনারা
দেখলি।
মেহমান মুসাফিরের লাগে তার রান্ধা হয়। খুব সুন্দর পরিবেশ, মানুষের গাড়ি মারি আইরা দূর দূরান্ত নেয় লতাহার জায়গা। খুব সুন্দর পুষ্করিণীর পানি খুব পরিষ্কার, খুব পরিষ্কার পানি। কালকে আসলে খুব সকাল আবার ঠান্ডা লাগিয়েছে, গলাটা ক্লিয়ার না।
খুব সুন্দর এটা বাংলাও বোঝায় আর কি, বোয়ার পরিবেশ। একটা ঘোড়াও আছে, এটা খামার মারেনি। ওইল গিয়ে মেন গেট বাংলার। খুব নিরাই জায়গা, খুব ভালো লাগে। আপনারা ভিডিওটা না টানিয়ে দেখবা, খুব সুন্দর, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবা। এটা হইল গিয়ে যাওয়ারে যাওয়ার রাস্তা। এই আউরে কেন প্যান্ডেল বাঁধায় প্রতি বছর ওয়াজের সময়। দুই পাশে একটা পুকুর আছে মাছ চাষ করার। এখানেও বড় একটা মাদ্রাসা আছে, লতিফিয়া এতিমখানা ফুলতলি, খুব সুন্দর বড়।
বন্ধুরা, এ পর্যায়ে আমি বিদায় নিলাম আপনার কাছ থেকে। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অনুরোধ রইল, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও বলছি, খুব সুন্দর পরিবেশ দেখতে আপনারা আসবেন ইনশাআল্লাহ। সাহেবজাদা ফুলতলী বাড়ি, মাদ্রাসা, মসজিদ সব এক জায়গাতে। একটা নতুন বাংলা। আমি আইসি অনেকবারও।
আসসালামু আলাইকুম ভাই, ভালো নেই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিতা করা জনাব, ভালো আছেন নি?
পারলে একটু সহযোগিতা করো কোনো ভাই আমারে, একটু সহযোগিতা করো।
বানাই আবার দেখে না।
মানে আর তো কুয়েত নেই
না, আমি কাতার তাই।
কাতার, আর আমি আসলাম সৌদি।
ধরা হয়ে এসছি।
জি না, আমি ছুটি দিয়েছি।
করোনার দাদা দিতে পারবেন না।
না যাইনি, ও মাসের লাস্টে যাইনি। আইছি আমি করোনার পরে।
আচ্ছা।